নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে, আল্লাহ তাঁর সাক্ষাৎ পছন্দ করেন। আপনি কি কল্পনা করতে পারছেন আল্লাহ আপনার সাক্ষাৎ পছন্দ করেন? যদি আপনি আল্লাহর সাক্ষাৎ করতে চান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, বিচার দিবস কবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এর অর্থাৎ কিয়ামত দিবসের জন্য কি প্রস্তুতি নিয়েছ? আমাকে জিজ্ঞাসা করো না সেটা কখন হবে। তুমি কি কিয়ামত দিবসের জন্য প্রস্তুত? আর এই সাহাবী শুধু একটি কথা বললেন, আমি আল্লাহ ও তাঁর রাসূলকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর জবাব দিলেন, তুমি তাঁর সাথেই থাকবে যাকে তুমি ভালোবাসো।